শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আমি আজকের ব্লগটা শুরু করছি। যারা আমার থেকে বড় তাদেরকে প্রণাম, যারা আমার থেকে বয়সে ছোট তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার, তো আজ হচ্ছে রবিবার, তো মেয়ের তো গরমের ছুটি পড়ে গেছে কাল থেকে, তো ঘুমাচ্ছে ঘুমাক। আর বড় মেয়েটার বাইরে টিউশনি ছিল, গ্রামে নয় বাইরে টিউশনি ছিল রূপনারায়ণপুর, ও সাতটার দিকে। আর কাল ঝড়ে প্রচুর আম পড়েছে, তো দেখো একদম ফেটে গেছে আমগুলো, আরও আম ছিল, তো অত আম করানো হয়নি, তো এখন দু থলি মতন আম পড়েছে। আর কালকে তো দেখলে নিরমাগুড়ি দিয়ে ঘরগুলো পরিষ্কার করলাম, আর কালকে তো বৃষ্টি হলো, ঘর দুয়ার আবার পুরো নোংরা করে হলো। তো ছোটো মেয়েটা স্কুল গেলে ভালো, তারপরে উঠলো, উঠে আমিও চাটা খেলাম। তোমাদের দাদাভাই ঘরেই আছে, টুকিটাকি নিজের কাজ করছে, আর বড় মেয়ে টিউশনে গেছে, তো সমস্ত বাসি কাজ করব। বেলা হয়েছে ভালোই, সাড়ে সাতটা। আর ছোটো মেয়েটা স্কুল যাবে না, তো পড়তেও বসেনি, ঘুম থেকে উঠে চাটা খেলো, ওই যে টুকিটাকি খেলছে, খেলা পালংটাতে বসে। তো চাদরটা ঝেড়ে নিলাম, কালকে তো চাদরটা কাচিনি, আর এত ধুলো বালি হয়ে গেছে চাদরটা, ওই জন্য একটা নতুন চাদর পেতে দিলাম। আর ঘরগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি। তো এবার এখনকার দিনে এরকমই হবে, তো কোনো দিন প্রচণ্ড পরিমাণে গরম লাগবে, আবার কোনো দিন ঝড় বৃষ্টি হয়ে ঘর দুয়ার একদম ধুলা বালি বালি করে দেবে। তো ওই জন্য কালকে তো দেখিয়েছিলাম নিরমাগুড়ি দিয়ে দিতে দিয়ে, আর আজকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে বালি বালি লাগছে, আজকেও ভাবছি নিরমাগুড়ি দিয়ে ধোবো। তো দেখো রুম দুটো পরিষ্কার করে নিয়েছি। রুম দুটো পরিষ্কার করে নেওয়ার পর বারান্দাটাতে চলে এলাম। বারান্দার অবস্থাটাও খুবই খারাপ, আর এখনও পর্যন্ত আম শেষ হয়নি। তো আমগুলো বেশ এবার বড় বড় হয়েছে, পেকে পেকে আসবে, কিন্তু ঝড় বৃষ্টির জন্য কত আম পড়ে নষ্ট হয়ে গেছে। এত আম তো খাওয়া হবে না, এত আমি পাড়া প্রতিবেশীকে আমগুলো দিয়ে দেবো। আর দেখো ছোটো মেয়েটা এবারে শুধু বদমাইশি করে বেড়াবে। তোমাদের দাদাভাইকে বললাম এক বালতি বড় বালতি জল তুলে দিল, আর এখানে আমি নিরমা গুঁড়ি দিয়ে আবার রুমগুলো ধুয়ে দিচ্ছি। প্রচণ্ড পরিমাণে ধুলা, এখনকার দিনে মানে কাজের শেষ নেই। কালকে তো এত সুন্দর করে পরিষ্কার করলাম, তারপরেও দেখো ধুলাবালি হয়ে গেল। আর ছোটো মেয়েটা দেখো নিরমা গুঁড়ি দিয়ে ঝাঁটাতে করে এরকম পরিষ্কার করে রগড়ে রগড়ে, আর দেখবে তারপরে মুছে দেবো না, তারপরে দেখতেও ভালো লাগে। আর আমাদের কি মানে ঘরের কাজ তো, আমাদের ঘরের কাজ আমরা সেই টিপটপ করে করি, আর যে কাজটা ভালো মানে হয় না তখন মনটা খুঁতখুত করে যে কাজটা ভালো হয় না। প্রত্যেক দিন মোছা হচ্ছে, তারপরেও কাল যেমন নিরমা গুঁড়ি দিয়ে ধুয়েছিলাম তা আরও পরিষ্কার লাগছে, মানে পরিষ্কারের থেকে মানে আরও কত কী করে পরিষ্কার হবে সে চিন্তা, ঘর মুছলে তো পরিষ্কার হচ্ছে। তারপরে দেখো নিরমা গুঁড়ি দিয়ে আর ঝুড়ির বাসনগুলো জল গুলে নিলাম। আর দেখছো ছোটো মেয়ে কত বদমাইশ করবে, আর নিরমা গুঁড়ি দেওয়া আছে তো স্লিপ কেটে পড়ে যাওয়ার ভয় থাকবে, কিন্তু এক জায়গায় বসে কিছুতে খেলবে। দেখছো কেমন করছে, স্কুল চলে গেলে এই জ্বালাটা থাকে না। আর আর আমি কাজ করব, আমার পায়ে পায়ে ঘুরবে, এক জায়গায় বসে খেলবেও না, কিছু করবে না। আর দেখো দেখো কেমন করছে, এটাতেই কিন্তু স্লিপ করে পড়ে যাবার ভয়। আর সান এখনই পড়ে গেলে হাত পা কেটে যাবার ভয় থাকবে। আর নিরমা গুঁড়ি দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। এই জায়গাটাতে ঝুড়ির বাসনটা থাকে, গ্যাস থাকে, গ্যাস তো বুক করেছি আসেনি, তো গ্যাসের জায়গাটাও বেশ পরিষ্কার করে দিচ্ছি। আর আজ তো রবিবার, তেমন কিছু রান্না তো করবো না রবিবারে, ওই চিকেন টিকেন আনলে পরে ঝোল আর ভাত করে দেবো। ওই জন্য ঘরগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর কালকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করেছিলাম, তো কালকে এত পরিমাণে ঝড় বৃষ্টি, যে পরিমাণে হলো ঝড়ও, মেঘটা একবারে অন্ধকার করে এসেছিলো। আর তোমাদের দাদাভাই যেন সেই টাইমেই একটা ভাড়ার জন্য বেরিয়েছিল। তো ওই রেলির ভাড়াগুলো অটোগুলো সব ঠিকঠাক ওকেই বলেছিল, পঞ্চায়েত প্রধান ওকেই বলেছিল তোমার আন্ডারে যতগুলো গাড়ি থাকবে তুমি দেবে। তো আট দশটা মতো গাড়ি ছিল, সবাইকে লোকেশন মতো পাঠালো, সবাই ঠিকঠাক মতো জায়গায় প্যাসেঞ্জার তুলবে, সেই টাইমেই ঝড় বৃষ্টি শুরু হলো। তো এই টাইমে ঝড় তো তারপরে আবার ঝড় বৃষ্টি কিছুটা থামার পর একদম ছুটরি ভিজা হয়ে তারপরে বাড়ি এসছে। তো এই তো হলো ব্যাপার। আর সারা দুপুর ঘুম হলো না, এই ভাড়াটার জন্য একে ফোন করা ওকে ফোন করা, এই জায়গা যাও ওই জায়গা যা, করতে করতে সারা দুপুর পার করে দিল। তোমার সাথে গল্প করতে ঘর মোছা কমপ্লিট। তো ঘর মুছে চলে এবারে নিচে চলে এসেছি। আর নিচে এসে এখানে দেখো আমি চা খাওয়া বাসনগুলো, কালকে তো রাতে বাসনগুলো ধুতে পারিনি, ঝড় বৃষ্টি হয়েছিল ওই জন্য আর রাতে আর এলাম না ধুতে। নিচে তাহলে রাতের বাসন ধুয়ে এদিকে রেখে দিই। আর বাসনগুলো সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি, কত যে কাজ থাকে। আর বলছি তো আমার গ্যাস শেষ হয়ে গেছে জানো, বুক করেছি এখনও তিন চার দিন হলো আসেনি, আজ মনে হয় আসবে, দেখাচ্ছিলো দুদিন পরে, তো আসেনি। ওই জন্য এইটাতে চা করছি না, একটু কালি পড়ে গেছে, তো ওইটাই প্রচুর কালি ঝালি দেখতে ভালো লাগে না, তো ওইটা একটু রোগারে মেজে দিলে বেশ পরিষ্কার হয়ে যায়। তারপর চা খাওয়া বাসনগুলো আমার ধোয়া হয়ে গেল, ওপরটাও মোছা হয়ে গেছে। আর এই বাথরুমের জায়গাটা, স্নান করার জায়গাটা এখানে কাচি, এখানে বেশিরভাগ স্নান করি, আর বাথরুমটাতে খুব একটা স্নান করতে লাগে না আমাদের। তো এইগুলো প্রত্যেক দিন আমি ঝাঁটাতে করে রগড়ে রগড়ে পরিষ্কার করে প্রত্যেক দিন সকালে ধুয়ে দিই, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, দেখতেও বেশ ভালো লাগে। তো বাথরুম সমস্ত কাজ আমার হয়ে গেল। তো বাথরুম টাথরুম ধুয়ে কেচে স্নান করে আবার ছাদে এলাম। আকাশটা পরিষ্কার, এক বালতি কেচে নিয়েছি, আর চাদরটাও আজকে কেচে দিয়েছি, ওই জন্য মেলে দিলাম। আর এখানে সমস্ত জামা কাপড় আমি মেলে দিচ্ছি, তো সমস্ত জামা কাপড় মেলে দিচ্ছি। আর স্নান করলাম, কাচলাম।
তো দেখো এতগুলো কাজ করলাম, তারপরে রান্না করলাম, একটা মতো টাইম হলো। তোমাদের সাথে আজকে আর রান্না টান্না শেয়ার করিনি। তো আজকে কিন্তু চিকেনের হালকা পাতলা একটু ঝোল করেছি, মেয়ে দুটোর খাওয়া হয়ে গেছে। রান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, ভাত আর চিকেনের ঝোল আর একটা পায়েস করেছি আজকে স্পেশাল। পায়েসটা বেশ দেখতে ভালো হয়েছে। আর এখানে আরও আম আছে, তো আমেরই সিজন চলছে এখন। মেয়ে দুটোর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে এক বস্তা আম আছে। আর তোমাদের দাদা ভাই আর আমি এখন খেয়ে নেবো। আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে আমার ব্লগ ভিডিওটা তোমাদের, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো। তোমাদের পাশে অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি, তোমরা পাশে না থাকলে আমি একটু এগাতে পারবো না। তোমরা অবশ্যই আমার পাশে থেকো। আমার ভিডিও কেমন লাগে কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো। তো শুভ।